আমরা এই যে সব মানে নিখোঁজে গিয়ে আসছি আমরা।
মানে কিভাবে হয়েছে এটা?
এটা ওই তো, বাড়ি থেকে ডাকায় নিল, এরপরে আর কোনো খবর নেই। রবিবার রাত্রে, আজকে 3 দিন হয়েছে।
কে ডাকায় নিছে?
ডাকায় নিছে মেয়ের ভাই।
কি কইয়া ডাকায় নিছে?
কইছে একটা গিফট দিব, এই কথা কইয়া ডাকায় নিছে।
এরপরে?
এরপরে তো আর খোঁজ নাই। পরে বাইক, ওই বাইক দেখা গেছে, বাইকটা ওই খবর করে আসছিল আর কি।
বাড়ি কোনখানে?
কার বাড়ি?
ছেলের বাড়ি?
ছেলের বাড়ি তো ইন্দ্রনগর, দক্ষিণ ইন্দ্রনগর।
তো বাড়ির কাছে কি পাওয়া গেছে এমনিতে?
না, বাড়ির কাছে না।
মানে বাইকটা?
বাইক, না, না, বাড়ির কাছে না। কবরকলা এটা, এই, আধা কিলোমিটার হবে।
তো এই যে 3 দিন হইছে ছেলেটা মিসিং, এই বিষয়টা আপনারা পুলিশকে কবে নাগাদ জানাইছেন?
কালকে। জানানোর কালকে সকালে।
পুলিশ কি কইছে?
পুলিশ তো এমনি কিছু কইছে না, তারা ধরে আনছে, থানার মধ্যে আনছে, পরে তারা ওই রাত্রিবেলা আবার ছাড়িয়ে দেয়, শুনলাম যে আর কি। আমরা তো আর গেছি না, তারা অর্ডার করে আইনা খাওয়া, ভালো যত্ন করতেছে তারা।
যে দুইজনটা আনছে তারা কি হয়? মেয়ে?
তিনজন, মায়ের মা, মায়া, মায়ের ভাই।
তো আচ্ছা, এই যে আনছে, তো তারা, এই মায়ের ভাই কি এরকম কোনো হুমকি টুমকি দিছিল এর আগে, মানে ছেলেরে মিসিং হওয়ার আগে?
আমরা জানি না।
তো এখন আপনার এলাকাবাসী মানে কি চাইছে?
মা, এলাকাবাসী আমরা এত বড়, আমরা পাড়ার একটা ছেলে নাই, এটা একটা আমরা 3 দিন হয়েছে গা, আমরা একটা ইয়ে করবো নাকি? তো আমরা একটা চিন্তা না, আমরা পাড়ার ছেলে।
ছেলের নাম কি?
শরীফুল আছে।
বয়স কত হইব?
21।
পুলিশ কোনো কিছু এখনো তো ক্লু পাইছে?
না, কিচ্ছু করছে না এখন পর্যন্ত। 3 দিন হয়েছে, এখন পর্যন্ত একটা কিচ্ছু করছে না। অন্য অন্য যদি মানে মিনিটের ভিতরে খবর আইবে, এটা আজকে 3 দিন হয়েছে, এটা কোনো খবর নেই।
আপনাদের বাড়ি?
ইন্দ্রনগর।